এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে চট্টগ্রাম বোর্ড 2022 সালের প্রশ্নটি সমাধান করব। তোমরা যারা এখন ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের চট্টগ্রাম বোর্ড 2022 সালের ক নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে আছে যে কম্পাঙ্ক কাকে বলে। কম্পাঙ্ক কাকে বলে? তো সে দেখো কম্পাঙ্ক কাকে বলে, যে প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় তাকে কম্পাঙ্ক বলে। আরেকবার বলতেছি, প্রতি সেকেন্ডে বা এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ বা পূর্ণ স্পন্দন তৈরি হয় তাকে হচ্ছে গিয়ে তরঙ্গের কম্পাঙ্ক বলে। খতে জিজ্ঞেস করা আছে যে প্রতিধ্বনি শোনার জন্য একটা ন্যূনতম দূরত্বের প্রয়োজন কেন, এটা হচ্ছে ব্যাখ্যা করতেছে বলছে। তো দেখো এইখানে হচ্ছে কি বলা আছে, এইখানে যা বলা আছে তার আগে হচ্ছে গিয়ে আমি এটার এক্সপ্লেনেশনটা হচ্ছে দিয়ে নিই যে আমরা যখন কোনো শব্দ শুনি তখন আমাদের মস্তিষ্কে সেই শব্দটা 0.1 সেকেন্ড সময় পর্যন্ত থেকে যায়। তো প্রতিধ্বনি শুনতে হলে আমাদের কি করতে হবে, প্রতিফলিত শব্দটা 0.1 সেকেন্ডেরও পরে আসতে হবে। তো আমাদের হচ্ছে গিয়ে প্রতিফলক থেকে এমন একটা দূরত্বে দাঁড়িয়ে শব্দ করতে হবে প্রতিধ্বনি শোনার জন্য, যেন হচ্ছে গিয়ে আমাদের থেকে শব্দটা প্রতিফলক গিয়ে আবার আমাদের পর্যন্ত ফিরে আসতে যেন 0.1 সেকেন্ডের চাইতে বেশি সময় লাগে। এই জন্য একটা মিনিমাম ডিস্টেন্স রাখা প্রয়োজন। তো এখন দেখো এখানে কি বলছে যে কোনো শব্দ শোনার পর 0.1 সেকেন্ড পর্যন্ত এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে। প্রতিধ্বনি শোনার জন্য মূল ধ্বনি অর্থাৎ তুমি যে সাউন্ডটা তৈরি করছো ওইটা এবং প্রতিধ্বনি অর্থাৎ প্রতিফলিত ফেরত আসা যে শব্দটা সেটা, এই দুইটা শব্দ শোনার মধ্যে সময়ের পার্থক্য থাকতে হবে 0.1 সেকেন্ড। এর কম হলে আমরা প্রতিধ্বনি শুনতে পাবো না, মানে প্রতিফলিত শব্দটা আমরা আলাদা করে শুনতে পাবো না। তো 0.1 সেকেন্ড সময়ের পার্থক্য হওয়ার জন্য শব্দকে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে হয়। তো গাণিতিকভাবে দেখা যায় যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দকে এমন একটা ডিস্টেন্স ট্রাভেল করে আসতে হবে যেন সময়টা 0.1 সেকেন্ড হয়। সেই দূরত্বটা হচ্ছে গিয়ে 16.6 মিটার বা 16.5 মিটার। তো তাপমাত্রা যদি চেঞ্জ হয় তখন এই দূরত্বটাও চেঞ্জ হতে পারে। তাপমাত্রা বাড়লে দূরত্বটা হচ্ছে কি তোমার বাড়াইতে হবে, তাপমাত্রা যদি আরও কমে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে যদি আরও কমে যায় তখন সেই দূরত্বটা আরও কমাইতে হবে। তো এখানে কি বলছে যে তাই 16.5 মিটারের কম দূরত্বে শব্দ উৎপন্ন হলে প্রতিধ্বনি শোনা যাবে না। 16.5-এর তুলনায়ও কম দূরত্বে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে, তবে তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের থেকেও আরও কম হতে হবে। তবে তোমরা এটা দিলে হচ্ছে কি মার্ক পাবা, সমস্যা নাই। এখন আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাব। তো গতে হচ্ছে গিয়ে দেখো দুইটা চিত্র দেওয়া আছে। এইখানে হচ্ছে গিয়ে আমি একটু জুম করে দিই তোমাদের জন্য, দুইটা চিত্র দেখো এখানে দেখা আছে, দেখা যেতেছে। তো এই দুইটা চিত্রের মধ্যে দেখো যে প্রথম যে চিত্রটা আছে এইখানে, এইখান থেকে এই পর্যন্ত যে একটা আপ এবং একটা ডাউন, ঠিক আছে, একটা তরঙ্গ শীর্ষ একটা তরঙ্গপাত, এটা মিলে কি তৈরি হয়, একটা পূর্ণস্পন্দন বা একটা ল্যামডা, বা একটা তরঙ্গ দৈর্ঘ্য। আবার এইখান থেকে এই একটা তরঙ্গ শীর্ষ, একটা তরঙ্গপাত, আরও একটা পূর্ণস্পন্দন বা আরও একটা হচ্ছে ল্যামডা তৈরি হয়েছে। তাহলে এখানে হচ্ছে কি দুইটা তরঙ্গ দৈর্ঘ্য বা দুইটা ল্যামডা আছে। তো এই দুইটা ল্যামডাতে কতখানি দূরত্ব ক্রস করছে বলছে, দুইটা ল্যামডাতে হচ্ছে কি 6 মিটার দূরত্ব হচ্ছে কি পার করছে। তাহলে এখান থেকে আমরা একটা ল্যামডাতে হচ্ছে কত পাবো, 6/2 বা ল্যামডা সমান সমান কত পাওয়া যাবে, 3 মিটার। অর্থাৎ প্রথম যে চিত্রটা আছে এই প্রথম চিত্র অনুযায়ী আমাদের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে গিয়ে 3 মিটার। আর কি বলা আছে, এখানে বেগ বলে দেওয়া আছে, বেগ আছে হচ্ছে কত, 12 মিটার পার সেকেন্ড। এখন আমাদের গতে জিজ্ঞেস করছে তরঙ্গের কম্পাঙ্ক বা এফ নির্ণয় করতে বলছে আমাদের। তো আমাদের যদি হচ্ছে কি এখন এফ বের করতে হয় তাহলে আমাদের সূত্র আমরা কি জানি, সূত্র জানি হচ্ছে V is equal to F lambda. তো এফ এর জন্য আমাদের ভিও লাগবে আর ল্যামডাও লাগবে। ভি এর মান প্রশ্নে বলে দেওয়া আছে আর ল্যামডা হচ্ছে কি আমরা মাত্র হচ্ছে কি বের করলাম। এখন কি করব, ল্যামডাকে যদি আমরা এই সাইডে নিয়ে আসি, ল্যামডা গুণ আছে এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, এই পাশে থাকবে হচ্ছে কত এফ, মানে ভি এর ভ্যালু আর ল্যামডার ভ্যালু বসা দিলেই হয়ে যাবে। তো আমাদের সে বইতে হচ্ছে কি সিমিলার ওয়েতে হচ্ছে কোয়েশ্চেনটা হচ্ছে করা আছে। আমরা যদি সে বইয়ের দিকে তাকাই তাহলে সে দেখো কি দেওয়া আছে, এই তরঙ্গের বেগ 12 মিটার পার সেকেন্ড, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত ল্যামডা 6/2, এই যে যেভাবে আমরা করলাম কত 3 মিটার। এখন আমাদের কি করতে হবে, কম্পাঙ্কটা হচ্ছে নির্ণয় করতে হবে। তাহলে হচ্ছে আমরা সূত্র কি জানি, V is equal to F lambda, ল্যামডাকে পাশে নিয়ে আসলে ভি বাই এফ হয়ে যাবে। So F is equal to V by lambda, V এর মান 12 আর ল্যামডা মান হচ্ছে কত 3, তাহলে আমাদের কম্পাঙ্ক আসে 4 হার্টজ। অর্থাৎ আমাদের চিত্র 1 অনুযায়ী আমাদের যেই শব্দের কম্পাঙ্ক সেই কম্পাঙ্কটা কত 4 হার্টজ। এখন আমরা হচ্ছে গিয়ে ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। তো ঘ নাম্বার প্রশ্নে আমাদের কি জিজ্ঞেস করছে, ঘতে জিজ্ঞেস করা আছে চিত্র 2 অনুসারে এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে ব্যক্তিটি প্রতিধ্বনি শুনতে পাবে কিনা। তো এখানে হচ্ছে কি বলা আছে দেখো, যে এখানে এম একটা দেয়াল বা প্রতিফলক এবং এন আর একটা দেয়াল বা প্রতিফলক। এম থেকে এন মানে দুইটা দেয়াল বা প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 40 মিটার, আর এস যে অবস্থান সেটা এম থেকে মানে প্রথম দেয়াল থেকে তার দূরত্ব হচ্ছে 18 মিটার। তাহলে ওই পাশে কত হবে, ওই পাশে হবে হচ্ছে 22 মিটার। আচ্ছা, এখন বলছে যে এস বিন্দুতে উৎপন্ন শব্দের বেগ 350 metre per second, 350 metre per second. এখন বলছে এস অবস্থানে দাঁড়িয়ে যদি শব্দ করি তাহলে তার প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি না। তো আমাদের হচ্ছে কি বইতে যেরকম অ্যান্সার করা আছে সে দেখো যে এখানে হচ্ছে কি বলছে, যেহেতু দুইটা প্রতিফলক তো তুমি এখান থেকে সাউন্ড করলে শব্দটা দুই পাশেই হচ্ছে গিয়ে যাবে, একটা এই পাশে যাবে একটা এই পাশে যাবে। তো এখানে হচ্ছে দেখো যে কোন শব্দটা প্রতিফলিত হয়ে আগে ফেরত আসবে, এই পাশের দূরত্ব 18 মিটার আর এই পাশের দূরত্ব হচ্ছে কত 22 মিটার। তাহলে হচ্ছে কি দেখো এই পাশের দূরত্বটা হচ্ছে গিয়ে কম, মানে এম প্রতিফলকের দূরত্বটা হচ্ছে গিয়ে কম, তাই শব্দ এই পাশেরটা হচ্ছে গিয়ে আগে হচ্ছে গিয়ে এস অবস্থানে দাঁড়ানো ব্যক্তির কাছে আসবে, আর ওই পাশেরটা এন প্রতিফলক থেকে আসা শব্দটা একটু দেরিতে শুনতে পাবে। তো যেহেতু এটা আগে শুনতে পাবে তো আমরা এইটার হিসাবটা হচ্ছে করব। তো এখানে হচ্ছে গিয়ে দেখো কি বলা আছে যে শব্দের বেগ আমাদের উদ্দীপক অনুযায়ী কত ছিল 350 মিটার পার সেকেন্ড, আর হচ্ছে গিয়ে এই পাশে যে দূরত্বটা এটা হচ্ছে কত ছিল 18 মিটার, এই পাশের দূরত্বটাকে D1 ধরলাম। এখন যেহেতু জিজ্ঞেস করছে প্রতিধ্বনি শুনতে পাবে কি পাবে না, সেজন্য আমাদের টাইম বের করতে হবে। তো টাইমটা ধরলাম হচ্ছে কত T1। তাহলে এখন হচ্ছে গিয়ে আমরা প্রতিধ্বনি শোনা যে সূত্রটা সেটা হচ্ছে কত, 2d is equal to হচ্ছে কত VT। তাহলে হচ্ছে গিয়ে যেহেতু আমরা এই পাশে বের করতেছি, এই পাশের দূরত্বটা কত ধরছি D1, তাহলে 2d1 is equal to কত V into T1। এই পাশের সময়টাকে কত ধরা হয়েছে T1 ধরা হয়েছে। তো এখন আমরা কি করব, এই 2কে এই পাশে হচ্ছে পাঠিয়ে দিলে 2 VT by হচ্ছে গিয়ে দুঃখিত আমাদের টাইম বের করতে হবে, তাহলে VK এই পাশে পাঠাইতে হবে। তাহলে 2d1 আর V এখানে গুণ ছিল, এই পাশে চলে আসলে হচ্ছে কত ভাগ হয়ে যাবে। সো 2d1 by V এই যে এরকম চলে আসবে। তো এরপর হচ্ছে কি জাস্ট ভ্যালু বসাই দিতে হবে, 2d1 এর মান হচ্ছে কি 18 আর বেগের মান হচ্ছে কত 350। তাহলে কত আসলো আমাদের টাইম ক্যালকুলেট করলে 0.103 সেকেন্ড, যেটা 0.1 সেকেন্ড থেকে বেশি। তো যেহেতু হচ্ছে গিয়ে আমাদের প্রতিধ্বনি হওয়ার সময়টা 0.1 সেকেন্ডের তুলনায় বেশি, সুতরাং আমরা বলতে পারি যে প্রতিধ্বনি শুনতে পাবে।